সাহেব এখানে এসছেন কষ্ট করে। শফিক সাহেব সবসময় থাকবে সংহতির পক্ষে। তুহা আছেন, মিস্টার কাশিম আছে, ইমরান আছে, আমার চিফ সেক্রেটারি মনোজ মহন্ত আমার সাথে এসছে, সিপি কলকাতা মনোজ ভার্মাও আছে, জাভেদ আমার মিনিস্টার আছেন, অরূপ রায় আছেন, ববি আছেন, মলয় আছেন, আরও অনেকে আছেন। তিনটি ইমাম অ্যাসোসিয়েশন আছেন, পার্সোনাল ল বোর্ড তারাও আছেন, আমিরুদ্দিন ববিও আছেন, বাকি মোল্লা বাকিবিলাল মোল্লাও আছেন, আবাসউদ্দিনও আছেন, সাবির আলীও আছেন, অনেকেই আছেন। আমি সবার নাম না বলতে পারলেও, কারণ 40,000 ইমামের নাম আমার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু মনে রাখবেন আমি সবাইকে উদ্দেশ্য করেই বলছি। মুয়াজ্জিম আছে অনেকে, প্রচুর সংখ্যাটা আমার কাছে আছে, কিন্তু আমি ডিটেলসটা এখানে বলবো না, কারণ আমি চাই না, আমার যেমন কোনো অধিকার নেই কোন ধর্মে কে কে নিয়ে কথা বলবে তা বলার, তেমনি আমার অধিকার নেই কোন ধর্মে কত পুরোহিত আছে, কত ইমাম আছে, কত মোহাম্মদ আছে, মুয়াজ্জেম আছে, মুয়াজ্জিন। আমি সংখ্যাটা জানালেও পুরোহিতদেরও অন্য কথা কিনা তা নয়, যাদের প্রয়োজন, যারা অ্যাপিল করে। 40,489 অফিসিয়াল রেকর্ড আমাদের আছে পশ্চিমবাংলায়।
ফোনটা কাজ করলো।
1000, সরি, এবং 28,000 মুয়াজ্জিন আমাদের অফিসিয়াল রেকর্ডেই আছে।
পাসওয়ার্ড দিয়ে আমার ফোনে লগ ইন করতে হচ্ছে।
এই মিটিংটা ছিল, আমাকে শফিক সাহেব বলেছিলেন, ববি বলেছিলেন যে ঈদ মিলন হিসেবে ঈদের পরে আমরা একটা মিটিং করব। আমি প্রথমে টাইমটা দিয়েছিলাম 7 তারিখে, তারপরে ওরা বললো এটা খুব আর্লি হয়ে যাচ্ছে, যদি একটু পরে করা যায়।
সেই জন্য মিটিংটা দেওয়া ছিল। মিটিংটা আমি ডাকিনি, সব ইমামরা মুয়াজ্জিনরা মিশিয়ে মিলিয়ে মিশিয়ে ডেকেছে, আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা এসেছি। আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাকে ডেকেছেন বলে, আমন্ত্রণ জানিয়েছেন বলে আমি কিছু কথা বলার সুযোগ পাচ্ছি। সেই উপলক্ষে মিটিংটা আজকে পরিস্থিতির চাপে ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট, যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় নামবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপি জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না। এত তাড়াহুড়ো করার কি ছিল? তাড়াহুড়ো করে সবকিছু করে ফেলতে হবে। আপনি কি একসাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব একসাথে খেতে পারেন? তাহলে টাইমটা কেন ভাগাভাগি করা আছে? আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, কারণ আমি শান্তি চাই। আজকে আমার কথা শান্তির পক্ষে সর্বধর্মের কাছে। বেঙ্গল যে ওয়াকফ অ্যাক্ট আছে 1934-এ, provincial legislation, then Waqf Act national হয় 1954-এ, then Waqf Act national 1995, now Waqf Amendment Act 2025, যেটা করেছে রিসেন্ট। আপনারা জানেন ওয়াকফ বোর্ড কোয়াসি জুডিশিয়াল ফাংশন করে। আমি আমাদের এখানকারটা বলতে পারি।